আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখে আমার কাছে মনে হচ্ছে তোমরা অনেক বেশি আনন্দিত মাহে রমজানে, তাই তো?
জি।
হ্যাঁ, তোমাদের কথায় বোঝা যাচ্ছে অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দিত। আসলেই মাহে রমজান কিন্তু ছোট্ট বাবুদের জন্য অনেক আনন্দ নিয়ে আসে। আজকে আমরা তোমাদেরকে নিয়ে গল্প করব, কেমন? শুধু দর্শক, যে যেখান থেকে বসে এই পবিত্র মাহে রমাদান উপলক্ষে মাছরাঙ্গা টেলিভিশনের বিশেষ আয়োজন, প্রাত্যহিক আয়োজন এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠান থেকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ইসলামের, বিশেষ করে আমাদের পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই জীবন আদর্শ নিয়ে তাদের উপযোগী করে নবীজির জীবনটা আমরা উপস্থাপন করার চেষ্টা করি, যাতে ঘরে বসে যারা আমাদের অনুষ্ঠান দেখেন তারাও যেন নবীজির সম্পর্কে জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। আসুন আমরা তাদের সাথে কথা বলি। ছোট্ট বাবুরা, আমরা আজকে কোরআনে করিম নিয়ে আলোচনা করব। কোরআনের মর্যাদা, কোরআনের প্রতি আমাদের দায়িত্ব, কর্তব্য, কোরআন, কোরআন শরীফ, কোরআন শরীফ যাকে আমরা বলি, তোমরা চেনো তো কোরআন শরীফ, তাই না?
জি।
মাশাআল্লাহ। সূরা ফাতিহা থেকে শুরু করে একশো চোদ্দটা সূরা কোরআনে করিম, তাই না?
জি।
এই কোরআন সম্পর্কে কিছু ধারণা তোমাদের কিন্তু জানা দরকার, তাই না?
জি।
কোরআন সম্পর্কে কিছু জিনিস জানা দরকার।
দরকার।
আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে কোরআন সম্পর্কে আজকের আলোচনার শুরুতেই আমরা কোরআনে করিম তেলাওয়াত শুনব। কে করবে আজকে তেলাওয়াত? করবে কে? তুমি? আচ্ছা, মাশাআল্লাহ। কি নাম তোমার?
হাসান।
সুন্দর করে তেলাওয়াত শোনাও জোরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
খুব মিষ্টি কণ্ঠ তোমার। হ্যাঁ, মিষ্টি হাসি, মিষ্টি কণ্ঠ। সূরা মুলকের প্রথম দুই তিন আয়াত তেলাওয়াত করেছে হাসান। আমার কাছে তো ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ,
অনেক ভালো লেগেছে, তাই না? কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করলেই ইমানদার সবার ভালো লাগে, তাই না? আর এরকম ছোট্ট মিষ্টি কণ্ঠে যদি তেলাওয়াত করে, এটা কিন্তু আরো বেশি শুনতে ভালো লাগে।
জি,
বলতো কুরআন কি মানুষের কথা নাকি আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা
আল্লাহর কথা, এটা কোনো মানুষের কথা নয়।
না,
না,
কার উপর নাজিল হয়েছে কুরআন বলতো?
হাবিবের উপরে
আমাদের পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাই না?
সাল্লাল্লাহু জি আলাইহি ওয়াসাল্লাম
বলো সাল্লাল্লাহু। হ্যাঁ, নবীজির নাম শুনলে জোরে জোরে বলতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
বলো তো কুরআন কোন ভাষায় নাজিল হয়েছে?
আরবি
আরবি ভাষা।
আরবি ভাষায়। কুরআন শিক্ষা কি নফল, সুন্নত, ওয়াজিব না ফরজ?
ফরজ।
তো কুরআন শিখতে হলে আমাদেরকে আরবি ভাষাটাও শিখতে হবে, তাই না?
জি,
যেহেতু কুরআন শিখা ফরজ, তো কুরআন শিখার প্রয়োজনে আরবি ভাষাও শিখতে হবে। আমাদের টোটাল জীবন কিভাবে চলবে এটার গাইড দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ দিয়েছেন কোরআনের মাধ্যমে। এখন যারা কোরআনে কারীম শিখলো না, তারা কিভাবে চলবে সেটাই তো জানলো না। সেই জন্য তারা আঁকা বাঁকা রাস্তায় ঢুকে। আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফিহ, তারপরে
হুদাল লিল মুত্তাকিন
হুদাল
এই তো পারো হুদাল লিল মুত্তাকিন,
মুত্তাকিন।
মুত্তাকিন।
এটা রাস্তা দেখায়। এখন কুরআন নাজিল হয়েছে কাদের জন্য? মানব জাতির জন্য, সবার কল্যাণের জন্য, সবার হেদায়েত, টোটাল মানব জাতির জন্য আল্লাহ কোরআনে করিম নাজিল করেছেন। সে কারণে তোমরা অনেক বড় হবে, কুরআন শিখবে। এবং কোরআনের তেলাওয়াতই যে সে সূরা মুলক তেলাওয়াত করেছে, এই তেলাওয়াতে কিন্তু শেষ না, কোরআনের অর্থ বুঝতে হবে, তাফসীর বুঝতে হবে, তাই না?
জি
এই যে আল্লাহ সমগ্র মানব জাতির জন্য একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন, কিন্তু আফসোস কত মানুষ এই গাইডলাইন থেকে দূরে। তোমরা ঘরে তোমাদের আব্বু আম্মু ভাই বোন যারা আছে সবাইকে বলবে কোরআনে কারীম তেলাওয়াত করার জন্য। প্রতিদিন তেলাওয়াত করতে হবে, তাই না?
জি
জি
প্রতিদিন তেলাওয়াত করতে হবে কোরআনে কারীম। কথা বুঝতে পেরেছ?
জি
জি
তোমরাও তেলাওয়াত করবে, তোমরাও তেলাওয়াত করবে প্রতিদিন। কুরআন প্রত্যেক দিন তেলাওয়াত করতে হবে এবং যেখানে তেলাওয়াত হবে সেখানে আল্লাহর রহমত নাজিল হবে। তোমরাও তো কিছু বলবে, তাই না?
জি।
তোমরা, তুমি কিছু বলতে চাও না কি মামুনি?
জি।
আচ্ছা বলো তো কি বলতে চাও?
কোন বয়সে কুরআন পড়তে হয়?
কোন বয়সে কুরআন পড়তে হয়? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ছোট বয়সে যখন কথা বলতে শিখে তখন থেকেই আস্তে আস্তে বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে আস্তে আস্তে শেখাতে হয়, তাই না? কথা বলা, যখন কথা বলে, কথা বলতে শিখে, আস্তে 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 কোরআনে করিমের তেলাওয়াত তাকে শেখাতে হয়। আর আরেকটা কথা শোনো, কোরআনে করিম যদি ঘরে তেলাওয়াত হয়, মা এবং বাবা বা পরিবারের আরও সদস্য যারা আছে তারা যদি কোরআনে করিম ঘরে তেলাওয়াত করে না, তাহলে কিন্তু অন্যরাও কিন্তু তেলাওয়াত শিখে যায়, বিশেষ করে ছোট বাবুরা। প্রতিটা ঘর কিন্তু কোরআনের চর্চা দরকার, তাই না? আচ্ছা, আমরা আরো আলোচনা করব। তো আমরা একটু নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনবো। কে বলবে আজকে নাতে রসুল? তুমি বলবে।
জি, মোহাম্মদ সাইফুল্লাহ।
কি নাম তোমার? মোহাম্মদ সাইফুল্লাহ। আমাদেরকে একটু নাতে রসুল শোনাও।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ, মারহাবা বলো। হ্যাঁ, খুব মিষ্টি কণ্ঠে সুন্দর করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নাত রসুল শুনেছি আমরা।
মারহাবা।
কোরআনে করিমের মর্যাদা, তাই না?
জি,
বলো, কোরআনে করিমের
জি,
মর্যাদা
মর্যাদা।
মর্যাদা।
দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন একশো চারখানা কিতাব ছোট বড় নাজিল করেছেন। কয়টা? একশো চার।
চার।
এই একশো চারখানা আসমানি গ্রন্থ এবং সহিফার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটা, এটার নাম হলো কোরআনে করিম, যেটা আমাদের মুসলমানদের ধর্মগ্রন্থ। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো একটা মর্যাদা কোরআনে করিমের। দ্বিতীয়ত, এই কোরআনের মধ্যে পূর্ববর্তী একশো তিনটি কিতাবের সকল বিষয়বস্তু, তাওরাত, ইনজিল, জবুর সহ যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের বিষয়বস্তু আল্লাহ পাক এই কিতাবের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। তার মানে এই কিতাব যদি পড়া হয় তাহলে আর অন্য কিতাব না পড়লেও চলবে।
সুবহানাল্লাহ। চলবে।
সুবহানাল্লাহ বলো। হ্যাঁ।
সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বরে, এই কিতাব যাদের সিনায় থাকবে, যাদের হাতে থাকবে, তারা দুনিয়া এবং আখেরাতে কখনো লাঞ্ছিত হবে না, পথভ্রষ্ট হবে না, এবং তারা সম্মানিত হবে। কি হবে বলো?
সম্মানিত হবে।
তারা সম্মানিত হবে। চতুর্থ নম্বরে, এই কোরআনে করিম যেখানে তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। কি নাজিল হয় বলো? রহমত নাজিল হয়। রহমত যেখানে নাজিল হয় সেখানে বিপদ থাকে না। সে কারণেই ঘরে ঘরে কোরআনে করিম তেলাওয়াত করতে হয়, সেই জন্য। কথা বুঝতে পেরেছ? এখন মানব জাতির জন্য যে আল্লাহ কোরআনে করিম দিয়েছেন, মানুষ যদি সেটা গ্রহণ করে নিজের জীবনে, নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের রাষ্ট্রে, এটা তার জন্য যথেষ্ট। রাষ্ট্র কিভাবে চলবে সে কথা কোরআনে কারিমে আছে না? বলো, আছে না?
আছে।
সমাজ কিভাবে চলবে সে কথা কোরআনে কারিমে আছে। পরিবার কিভাবে চলবে সে কথাও কোরআনে কারিমে আছে। এবং মানুষের ব্যক্তি জীবন কিভাবে সুন্দর সুশোভিত হবে এটাও কোরআনে কারিমে আছে। কারণ আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করার পরে মানুষের সৌন্দর্যের জন্য, মানুষ সুন্দরভাবে চলার জন্য কোরআনে কারীম দিয়েছেন। কথা বুঝতে পেরেছ? সেই জন্য কোরআনের অনিশেষ অসংখ্য মর্যাদা, অসংখ্য মর্যাদা, শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোরআনে কারীম। তো আমরা কোরআনে কারীমের মর্যাদা সম্পর্কে আলোচনা করছিলাম, তাই না? তুমি কি জানি বলতে চাও মনে হয়, বলো তো।
আমি একটা হাদিস বলতে চাই।
আচ্ছা, বলে ফেলো, হাদিসটা বলে ফেলো।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিসের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
হ্যাঁ, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ ছোট আমলও করে তাহলে এটা তার অনেক বড় কাজে আসবে, তার জন্য যথেষ্ট হয়ে যাবে, তাই না? মামুনি, তুমিও কিছু বলবা নাকি?
জি।
কি বলবে বলো তো?
দোয়া।
দোয়া, আচ্ছা ঠিক আছে, তোমার দোয়াটা শুনি।
আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহিয়া।
হ্যাঁ, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। তোমরা কি জানো এটা কিসের দোয়া?
ঘুমানোর দোয়া।
ঘুমানোর দোয়া। হ্যাঁ, তো আমরা কোরআনে করিম তেলাওয়াতের যে ফজিলত সেটা বলেছি বিরতিতে যাওয়ার আগে। আল্লাহর রহমত নাজিল হয়। কি নাজিল হয়?
রহমত।
বলো বলো। আল্লাহর রহমত নাজিল হয়। তো রহমত নাজিল হলে কি হয়? বিপদ মুক্ত হয়ে যায়, বিপদ চলে যায়। সে কারণে ঘরে যত বেশি তেলাওয়াত হবে তত আল্লাহর দয়া পাওয়া যাবে। কি পাওয়া যাবে?
দয়া।
দয়া পাওয়া যাবে। আরেকটা কথা শোনো, কোরআনের মর্যাদা। যারা হাফেজে কোরআন হয়, ছোট্ট বাবুরা, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন হাফেজের মা এবং বাবা হাসরের ময়দানে যখন উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজের উসিলায় তাদের মাথার মধ্যে নূরের টুপি পরাইয়া দেবেন।
সুবহানাল্লাহ।
কি পরাইয়া দেবেন?
নূরের টুপি।
নূরের টুপি। এটা ঝলঝল করবে, দূর থেকে সূর্যের মতো লাগবে। কিসের কারণে?
কোরআনের কারণে।
কুরআনের।
কোরআনের কারণে। এত মর্যাদার এই ধর্মগ্রন্থ আমাদের আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদের পড়তে হবে কোরআনে করিম, তাই না?
জি।
আচ্ছা, তোমরা আর কেউ কিছু বলবে?
কোরআন শেখা কি জরুরি?
হ্যাঁ, কোরআন শেখা তো অবশ্যই জরুরি, সবার জন্য জরুরি। আল্লাহ কোরআনে করিম মানব জাতির জন্য দিয়েছেন, মানব জাতির জন্য। আমি যে বলেছি কোরআন এটা মানুষের গাইডলাইন এবং সব কিছু কোরআনে করিমের মধ্যে আছে। তো সব যখন কোরআনে করিমে আছে, সবার সেটা পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। কথা বুঝেছ? অনেক বিধর্মী যারা অন্য ধর্মের মানুষ, তারাও কিন্তু কোরআন নিয়ে গবেষণা করে। এটা কোরআনের একটা মর্যাদা। তোমরাও গবেষণা করবা, তাফসীর পড়বা, কোরআনে কারীমের ব্যাখ্যা পড়বা, কি বলেছেন আল্লাহ, অগাধ নলেজ, সব কিছুই কোরআনের মধ্যে আছে। যারা গল্প লেখে, উপন্যাস লেখে, কবিতা লেখে, সামান্য এদের ক্যাপাবিলিটি আছে, কিন্তু যারা কোরআনের নলেজ যাদের আছে, এদের বিশাল নলেজ। কারণ এটার সাথে সম্পর্ক সেই বিশাল সত্তার সাথে, রবের সাথে, তাই না?
জি।
জি।
তো যিনি মহান, সবার উপরে যিনি, তার কালামটা আমি পড়ব।
জি।
এবং নবীজি বলেছেন যে তুমি যখন কবরে যাবে, তোমার সাথে কিন্তু কোরআন যাবে, এবং তুমি কোরআন তেলাওয়াত করলে কোরআন তোমার পক্ষে সাক্ষ্য দেবে। সে কারণে সময় আছে, সময় থাকতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেই হবে, করতেই হবে, এটার কোনো বিকল্প নাই।
নাই।
নবীজির যুগে ছোট ছোট বাচ্চারাও কোরআনে করিম তেলাওয়াত শিখেছেন, তো তোমরাও শিখবে। আমি সেই আবেদন জানাচ্ছি তোমাদের কাছে, এবং তোমাদেরকে দেখে যাতে কোটি কোটি ছোট বাবুরা যাতে শিখে। পবিত্র মাহে রমজানে কিন্তু আরো বেশি সওয়াব, তাই না? কোরআন নাজিল হয়েছে কোন মাসে বলো তো?
রমজান মাসে।
তো রমজান মাসে কোরআন নাজিল হলে এই মাসেই তো কোরআনে করিম আরো বেশি করে তেলাওয়াত করতে হবে। অন্য এগারো মাস যা তেলাওয়াত করবে, এই মাসে তেলাওয়াত করতে হবে কম না বেশি?
বেশি।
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 অন্য মাসে বাদ দেওয়া যাবে না, অন্য মাসেও তেলাওয়াত করতে হবে, এই মাসে তেলাওয়াত করতে হবে বেশি।
বেশি।
ইনশাআল্লাহ তোমরা তেলাওয়াত করবে, আমি সে বিশ্বাস করি। আজকে শেষ করি, কেমন?
জি।
জি।
সুধী দর্শক, আমরা গল্পে গল্পে আমাদের ছোট্ট বাবুদেরকে নিয়ে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আপনারা এতক্ষণ দেখেছেন পবিত্র কোরআনে কারীমের মর্যাদা, এবং অনুষ্ঠানের নাম নিশ্চয়ই স্মরণ আছে, এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষা অনুষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।